হর হর মহাদেব, জয় শিব শম্ভু। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে আমি আরও একবার স্বাগত জানাচ্ছি। দেবাদিদেব মহাদেবের সবথেকে প্রিয় মাস হলো শ্রাবণ মাস। শ্রাবণ মাসে কোনো ভক্ত যদি নিষ্ঠা ভরে দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা এবং উপবাস করেন, তাহলে তিনি অল্পতেই তুষ্ট হয়ে যান। পাশাপাশি তার আশীর্বাদে দূর হয় আমাদের জীবনের যাবতীয় সমস্যা, দুঃখ, কষ্ট। গ্রহ নক্ষত্রের বিচারে সোমবার হলো চন্দ্রের দিন এবং ভগবান শিব হলো চাঁদের নিয়ন্ত্রক। তাই এই দিনে পূজা করলে একদিকে যেমন ভগবান শিব সন্তুষ্ট হন, তেমনি অপরদিকে চন্দ্রেরও কৃপা পাওয়া যায়। শ্রাবণ মাসের সোমবারে বিবাহ করা অত্যন্ত শুভ। যদি কারোর কুণ্ডলিতে বিবাহের যোগ না থাকে বা বিবাহে বাধা রয়েছে, তাদের শ্রাবণ মাসের সোমবারে বাবার পুজো করা উচিত এবং উপবাস রাখা উচিত। শ্রাবণ মাসের সোমবারের ব্রত করলে বিভিন্ন ধরনের গ্রহ দোষ কেটে যায়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে শ্রাবণ মাসে যে কটি সোমবার পড়েছে তার সঠিক ডেট আর শুভ সময় কখন রয়েছে সেই সমস্ত কিছু বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। এই বছরে অর্থাৎ চোদ্দোশো একত্রিশ সালে শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে ছয়ই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ আর ইংরাজির বাইশে জুলাই দু হাজার চব্বিশ। অমৃতযোগ রয়েছে সূর্যোদয় থেকে ছটা আটান্ন মিনিটের মধ্যে, আবার দশটা চব্বিশ থেকে বারোটা আটান্ন মিনিটের মধ্যে, রাত্রি ছটা বাহান্ন থেকে নটা পাঁচের মধ্যে। এছাড়াও মাহেন্দ্রযোগ রয়েছে দিবা তিনটে তেত্রিশ থেকে পাঁচটা ষোলোর মধ্যে। এরপর শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পড়েছে তেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির উনতিরিশে জুলাই দু হাজার চব্বিশ। অমৃতযোগ রয়েছে সূর্যোদয় থেকে ছটা আটান্ন মিনিটের মধ্যে, এরপর দশটা চব্বিশ থেকে বারোটা আটান্ন মিনিটের মধ্যে আর রাত্রি ছটা বাহান্ন থেকে নটা পাঁচের মধ্যে। মাহেন্দ্রযোগ রয়েছে দিবা তিনটে তেত্রিশ থেকে পাঁচটা ষোলোর মধ্যে। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পড়েছে বিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ। অমৃতযোগ রয়েছে সূর্যোদয় থেকে সাতটা একের মধ্যে, এরপরে দশটা বাইশ থেকে বারোটা পঞ্চাশের মধ্যে, আবার রাত্রি ছটা একচল্লিশ থেকে আটটা আটান্নর মধ্যে, আর মাহেন্দ্রযোগ রয়েছে দিবা তিনটে পঁচিশ থেকে পাঁচটা পাঁচের মধ্যে।
শ্রাবণ মাসের চতুর্থ সোমবার পড়েছে সাতাশে শ্রাবণ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির বারোই আগস্ট দু হাজার চব্বিশ। অমৃতযোগ রয়েছে সূর্যোদয় থেকে দিবা সাতটা দুইয়ের মধ্যে, এরপর দশটা একুশ থেকে বারোটা পঞ্চাশের মধ্যে, আবার রাত্রি ছটা পঁয়ত্রিশ থেকে আটটা চুয়ান্নর মধ্যে। মাহেন্দ্রযোগ রয়েছে দিবা তিনটে কুড়ি থেকে চারটে উনষাট মিনিটের মধ্যে। বন্ধুরা, আপনারা অমৃতযোগ বা মাহেন্দ্রযোগের শুভ ক্ষণ দেখে আপনারা দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা করতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন, আর কমেন্টে লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।